দাদা, যেহেতু লোকসভা ভোট অলরেডি ডিক্লেয়ার হয়েছে, আপনার রাজপুর সোনারপুর পৌরসভার এই মুহূর্তে কোন কোন প্রকল্পের কাজগুলো রানিং আছে?
প্রকল্প যা যা আমাদের ছিল সবকটাই রানিং আছে। জলের কাজ, আমরুত প্রকল্পের কাজ চলছে, যেগুলো যেগুলো আমাদের ওয়ার্ক অর্ডার, রাস্তাঘাট, ড্রেনেজ, যেগুলো যা ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছিলো তারও কাজ শুরু হচ্ছে।
অমৃত প্রকল্প যে আপনাদের যে প্রজেক্টটা হাতে নিয়েছেন সেটা অলরেডি কেএমডিএ কাজ চলছিল, সেটা এখন কোন অবস্থায় আছে? লক্ষ্যমাত্রা কতদিনের মধ্যে আপনারা এই কাজটা শেষ করবেন?
না, কেএমডিএ যেটা করেছিল সেটা হচ্ছে আমরুত ওয়ানের কাজটা করেছিল। আমরুত ওয়ানের ফেজ ওয়ান এবং ফেজ টু এই কাজটা কেএমডিএ করেছিল আমাদের হয়ে।
হুম।
কিন্তু এটা যেটা হচ্ছে এটা আমরুত টু, আমরুত টুর কাজটা আমরা রাজপুর সোনারপুর মিউনিসিপ্যালিটি নিজেরাই করছি। এবং এটা মূলত যেটা হচ্ছে এটা হচ্ছে হাউস কানেকশন এবং ডিস্ট্রিবিউশন।
অমৃত ওয়ানের ফেজ ওয়ান ফেজ টুর কাজ কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে?
আমরুত ওয়ানের ফেজ ওয়ান বলতে পারি মানে প্রায় পুরোটাই শেষ, ওই এত 1-2% বাকি। আর ফেজ টুর 75%-এর ওপর হয়ে গেছে, প্রায় 80%-এর কাছাকাছি।
আর অমৃত টু যেটা রাজপুর সোনারপুর পৌরসভা করছে, তার কি কাজ শুরু হয়েছে অলরেডি?
হ্যাঁ, 35টা ওয়ার্ডেই কাজ শুরু হয়েছে। আমাদের 23টা জোনে 35টা ওয়ার্ডকে ভাগ করা হয়েছে, এই প্রত্যেকটা জোনেই কাজ শুরু হয়েছে।
এই যে আপনারা কানেকশান দেবেন, এর সঙ্গে কি বাড়ি বাড়ি যে জলের মিটারটা দেওয়ার কথা ছিল সেটা কি দিচ্ছেন?
হ্যাঁ, হাউস কানেকশন উইথ মিটারিং,
এই একটা মানুষ মাথা পিছু কত লিটার জল পাবে পার ডে?
মানে একজন ব্যক্তি একদিনে 135 লিটার জল পাবে 24 ঘন্টায়।
তার বেশি যদি কেউ ইউজ করে?
একটা মানুষের দৈনন্দিন ঘুম থেকে ওঠা থেকে আর ঘুমোতে যাওয়া পর্যন্ত এটা সারা বিশ্ব সমীক্ষা করে দেখেছে, তার দৈনন্দিন সমস্ত কাজ, তার ওয়াশরুম থেকে, ওয়াশিং থেকে, দৈনন্দিন স্নান করা থেকে, জল খাওয়া থেকে, সমস্ত কিছু মিলিয়ে এইটার মধ্যে সাফিসিয়েন্টলি হয়ে যায়। এরপরের যে জলটা সেটা অপচয় হয়। ন্যাচারালি জল অপচয় করাটা একটা পাপ এখন, সেই জন্য ঠিক করেই এটা করা হয়েছে। 135 লিটার আপাতত এটাই ধার্য আছে পার হেড পার।
এই মিটার বসানোটার মূল উদ্দেশ্য কি ট্যাক্স ধার্য করা নাকি অপচয় বন্ধ করা?
না, আমাদের উদ্দেশ্য হচ্ছে জলের অপচয়টাকে রোধ করা। এখন মিটারিংয়ের অ্যাকচুয়ালি মিটারিংটা সেটা ডেলি বেসিসে হবে কি মান্থলি হবে কি ত্রৈমাসিক হবে সেটা পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। কিন্তু হয়তো একটা ট্যারিফ করে দেওয়া হলো যে আপনার হাফ ইয়ারলি হতে পারে, এই টাইমে এত দিনে একটা মানুষের এত জল লাগতে পারে। একটা বাড়িতে ধরলাম চারজন মানুষ আছে, তাহলে 135 ইন্টু 4, এই জলটা সে পার ডে কনজিউম করতে পারে। তাহলে সেটা হিসেব করে দেখে নেওয়া হবে।
দাদা, এই অমৃত প্রকল্প ছাড়াও বিভিন্ন জায়গায় যে প্রচারে গিয়ে দেখা যাচ্ছে যে প্রার্থীরা সমস্যার সম্মুখীন হচ্ছেন, রাস্তা বিভিন্ন জায়গায় খোঁড়া রয়েছে, সেখানে কাজ চলছে। এই অমৃত প্রকল্প ছাড়া রাজপুর সোনারপুর পৌরসভা অন্য অন্য কী কাজ চলছে যেগুলোর জন্য রাস্তা খোলা একাধিক জায়গায়?
না, সেটা যেমন কেইআইআইপি একটা কাজ করছে বোড়ালে, 35 নম্বর ওয়ার্ড এবং পার্ট অফ 34 নম্বর ওয়ার্ড, এখানে একটা ওদের ড্রেনেজের কাজ করছে এবং সেখানে এসটিপি করে সেটা রানিয়া খালে জলটা ফেলবে।
সেটা কোন কোন ওয়ার্ড? হুম হুম।
সেটা ক্যালকাটা কর্পোরেশনের মাধ্যমেই কাজটা হচ্ছে। ওটা কেইআইপি কাজটা পেয়েছে, কিন্তু কাজটা করাচ্ছে কর্পোরেশন, প্রজেক্টটা কর্পোরেশনের, কিন্তু আমাদের একটা পার্টের কাজ হচ্ছে না। ন্যাচারালি ওখানে ওটা কিছুটা তো ডিস্টারবেন্স হবে। একটা ভালো কিছু করতে গেলে সাময়িক অসুবিধা হবে।
এই প্রকল্পের মাধ্যমে রাজপুর সোনারপুর কতটা উপকৃত হবে, কোন কোন ওয়ার্ড উপকৃত হবে?
35 নম্বর ওয়ার্ডের প্রায় সিংহভাগ এবং 34 নম্বর ওয়ার্ডের একটা বড় অংশের কাজ হবে।
এছাড়াও আর আর উল্লেখযোগ্য এই মুহূর্তে কী কী কাজ চলছে রাজপুর সোনারপুর পৌরসভায়?
আর উল্লেখযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের waste disposal, solid waste management.
হুম।
Solid waste ম্যানেজমেন্টে আমাদের একটা যুগান্তকারী জিনিস আসতে চলেছে। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে আমাদের যেটা বাড়ি বাড়ি থেকে যে গার্বেজ কালেকশন হয়, সেই গার্বেজ কালেকশনটা অনেক আগে কি হতো, আমরা গার্বেজ নিয়ে আসতাম, কিন্তু লাস্ট এক বছর ধরে আর বা তার কিছু বেশি সময় ধরে আমরা কিন্তু গার্বেজটাকে সেগ্রিগেট করতে পেরেছি। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের যে অর্ডার আছে, সেই অর্ডার অনুযায়ী আমরা উৎস মূলে এই বর্জ্য পদার্থ পৃথকীকরণ, segregation of garbage at source, এইটা করলে অর্গানিক পার্টটা আলাদা জায়গায় থাকছে, ইনঅর্গানিক পার্টটা অর্থাৎ প্লাস্টিক, কাগজ, অমুক তমুক এগুলো একটা জায়গায় থাকছে। আর আমাদের মিউনিসিপ্যালিটি পশ্চিমবঙ্গের একমাত্র মিউনিসিপ্যালিটি যার প্লাস্টিক রিসাইক্লিং ইউনিট আছে
নিজস্ব।
নিজস্ব। এইখানে আমরা সমস্ত ডাম্পিং গ্রাউন্ডে যত প্লাস্টিক পড়ে সেগুলোকে রিসাইক্লিং করে দানা তৈরি করি, প্লাস্টিকের গিটস তৈরি করি, সেগুলো বিভিন্ন কোম্পানিতে চলে যায় ইউটেন্সিলস বানাবার জন্য।
সেক্ষেত্রে কি বেনিফিটেড হচ্ছে পৌরসভার, কি আর্থিক বেনিফিট হচ্ছে এটা থেকেও?
না, আর্থিক বেনিফিট সব জায়গায় অর্থ দেখতে গেলে চলবে না। পৌরসভাটা মূলত পরিষেবামূলক জায়গা, পৌরসভাটা তো একটা লাভজনক সংস্থার জায়গা নয়।
পৌরসভা মূলত হচ্ছে পরিষেবামূলক জায়গা। হ্যাঁ, তার মধ্যে যেগুলো কিছু আছে চার্জ আছে, যেমন মিউটেশনের ফিজ হয়, বিল্ডিং প্ল্যানের ফিজ হয়, এগুলো থেকে আমরা ইনকাম করি। কিন্তু তার মানে তো আমি এটা তো আমরা তো বিজনেস সেন্টার নয়, আমরা পরিষেবামূলক জায়গা। সব জায়গায় তো লাভ দেখতে গেলে হবে না। আমার গার্বেজটাকে আমায় ডিসপোজ করতে হচ্ছে, এটাই তো আমার সবচেয়ে বড় লাভ। এটা করতেও তো আমার একটা খরচ হতো, সেই খরচটা আমার বেঁচে গেল, তাহলে পক্ষান্তরে ইনডাইরেক্টলি আমার লাভ হলো।
একদম। এছাড়াও উল্লেখযোগ্য আর কি আর কি কাজ করতে পেরেছে?
এইবার যেটা অর্গানিক গার্বেজ, যেটা তো আমি প্লাস্টিকের কথা বলি, অর্গানিক গার্বেজ থেকে খুব শীঘ্রই আমরা সিএনজি, ওই যে গ্যাস, বায়োগ্যাস এবং ইলেকট্রিসিটি, এইটা তৈরি করতে চলেছি।
হুম। নিজস্ব ইউনিটে।
এখানে তৈরি করব আমরা। আমরা কথা বলেছি ভারতবর্ষের এই সমস্ত কোম্পানি যারা করে তাদের সঙ্গে, তারা দেখেও গেছে। আমাদের স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি যেটা আছে সুডা সল্টলেকে, তাদের যিনি ডিরেক্টর বলুন, আমাদের ইউডিএম এর অ্যাডিশনাল সেক্রেটারি আছে, তাদের সঙ্গে মিটিং হয়েছে, তারা ভিজিট করেছে, এমইডি দেখে গেছে। খুব শীঘ্রই কাজটা শুরু হবে।
দাদা, রাজপুর সোনারপুর পৌরসভা দীর্ঘদিনকার যে একটা মানুষের জল যন্ত্রণা, সেটা কতটা সুরাহা করতে পেরেছেন? যদিও আপনারা যথেষ্ট বড় বড় প্রকল্প আপনারা হাতে নিয়েছেন এবং বাস্তবায়িত করেছেন, মাত্রা কমেছে, কিন্তু কতটা?
জল যন্ত্রণা মানে কি পানীয় জলের?
না না, পানীয় জল নয়, জল যন্ত্রণা বলতে বর্ষাকালে জমে থাকা জল।
না, বর্ষাকালে জমে যাওয়া জল যেটা, সেটা যেমন দেখবেন এই গত বছর মিশন পল্লীতে কিন্তু জল জমেনি, যেটা নিয়ে সবচেয়ে আমরা বেশ কিছু বড় বড় ড্রেন করেছি, এবং ড্রেনটা করেছি যেটা, সেটা হচ্ছে একদম আউটফল পর্যন্ত, খাল পর্যন্ত।
একদম বিরাট সমস্যা।
এবারেও আমরা প্রজেক্ট নিয়েছি, আমরা অনেকগুলো নিয়েছি, যেমন প্রগতিপল্লী থেকে যাচ্ছে, এবং আমরা পঞ্চায়েতের ভেতর দিয়েও কাজটা করছি, বোড়ালের দিকে করেছি। আমাদের ক্ষমতা তো সীমিত, সীমিত ক্ষমতার মধ্যে কেএমডি এর সাহচর্য নিয়ে বা রাজ্য সরকারের সাহায্য নিয়ে যতটা পাচ্ছি চেষ্টা করে বিভিন্ন প্রান্তে সেটাকে ছড়িয়ে দেওয়া।
হুম
আর ডিপিআর তো আমাদের জমা আছেই ড্রেনের, পার্ট বাই পার্ট সেটার কাজ হচ্ছে, উপকার হচ্ছে। কিছু পাম্প হাউসও আমাদের স্যাংশন হয়ে গেছে, এবং পাম্প হাউসগুলো মূলত হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটির বাইরেই হয়ে যাচ্ছে, যাতে টোটাল জিনিসটা মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত উভয়ের জলই সেটা বের করে খালে ফেলতে পারে।
হুম
উত্তর ভাগেও একটা সমস্যা আছে, যেটা আমরা আমাদের দপ্তরের সচিবকে ইরিগেশনে তাকে জানিয়েছিলাম মিটিংয়ে। ওখানে একটা চর জেগে উঠেছিল, সেটা কাটাবার জন্য, বেড়াবেড়ির চর বলে, সেটাও কাটাবার কথা আমরা সেটা জানিয়েছি অফিসিয়ালি।
হুম। ফলে জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে আগামী দিনে বা সোনারপুরবাসী,
না, একদম আমি 100% হবে এটা বলবো না, অলরেডি কিছু হয়েছে, আরো যত দিন যাবে কিছু কিছু করে সেটা আমরা ইমপ্রুভমেন্ট করে দেবো।
কিছুটা হলেও সুরাহা। হুম। লাইটিংয়ের ব্যবস্থা আসি। আপনার পৌরসভা এই মুহূর্তে 35টা ওয়ার্ডে
এসছে, আমরা সব এলইডি লাইটে কনভার্ট করে দিয়েছি। হ্যাঁ, আমাদের আগেকার সিস্টেমের যে আলো ছিল সেগুলো নেই, সব কনভার্টেড হয়েছে এলইডিতে। এইবারে হ্যাঁ, কিছু সমস্যা আছে, খারাপ হচ্ছে, সেগুলো আবার রিপেয়ার করবার জন্য সেইখানে কিছু সময় যাচ্ছে, কারণ এটা তো সম্পূর্ণ নতুন টেকনোলজি, নতুন সিস্টেম, ফলে সব জায়গায় তার মেকানিকও পাওয়া যায় না যেটা আগেকার সিস্টেমে পাওয়া যেত।
একদম একদম।
ফলে সেগুলো কোম্পানিতে দিতে হচ্ছে, সেইটা আবার রিপেয়ার হয়ে আসতে কিছুটা সময় লেগে যাচ্ছে, সেই টাইমটুকু একটু অসুবিধা হচ্ছে। সেটাও আমি অনুরোধ করব সবাইকে একটু মানিয়ে নেওয়ার জন্য।
একটু আগে আপনি বলছিলেন যে আপনারা উল্লেখযোগ্য কাজ করেছেন ড্রেনেজ ব্যবস্থায়, জল নিকাশি ব্যবস্থা, যে ড্রেনগুলো একদম অলিতে গলিতে এবং বিভিন্ন ওয়ার্ডে, সেটা নিয়ে যদি কিছু বলেন, ড্রেনেজ ব্যবস্থা কতটা কাজ করছে?
হুম হুম ড্রেনেজের আমরা টোটাল ডিপিআরটা করেছি, বললাম আমরা আউটফল থেকে পঞ্চায়েতকে নিয়ে, এবং যে কাজগুলো আমরা অলরেডি শেষ করেছি সেগুলো কিন্তু একদম আউটফল পর্যন্ত। ফলে মনে করুন আমি একটা ওয়ার্ডের মধ্যে একটা ড্রেন করলাম, সেই ড্রেনটার জলটা যাবে কোথায়? সেটা গিয়ে তো একটা কোথাও পড়বে, সেখান থেকে বেরোবে কি করে? তাহলে ড্রেনটা করে যদি তার আউটফল না থাকে তাহলে তো ড্রেনের সার্থকতা থাকে না, তখন ড্রেনটা ওয়াটার কন্টেনার হয়ে যায়।
দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যম দিয়ে মানুষকে কতটা পরিষেবা দিতে পেরেছে?
প্রচুর সামাজিক প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রীর যা যা ছিল সব অঢেল পেয়েছে এই পৌরসভায়।
সেক্ষেত্রে এই মুহূর্তে রাজপুর সোনারপুর পৌরসভার একদম উল্লেখযোগ্য কাজ হলো আপনার অমৃত প্রকল্প থেকে বেশ কয়েকটি প্রকল্প বললেন, সমস্যাটা কোথায় যেটা আপনারা সমাধান করতে পারছেন না আপনি?
সমস্যাটা কোথায় মানে?
মানে কোন প্রকল্পটা বা কোন কাজটা করলে ভালো হতো অথচ আপনি করতে পারছেন না, এটা আপনার মনের মধ্যে আছে, করাটা উচিত।
না, করতে পারলে ভালো হতো, মানে একসঙ্গে যদি আরো বেশি করে ফিনান্সিয়াল অ্যালটমেন্ট পেতাম তাহলে সব কাজগুলো একসঙ্গে শুরু করা যেত। যেরকম যেরকম পাচ্ছি সেরকম সেরকম হচ্ছে। এটা আমাকেও তো বুঝতে হবে, কারণ রাজ্য সরকার কয়েক লক্ষ কোটি টাকার দেনা নিয়ে চলছে। কেন্দ্রীয় সরকারকে সেই জায়গাটা অনেকবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রিকোয়েস্ট করেছিলেন যে সুদ মুকুব করবার জন্য, সেটা তারা শোনেননি। ফলে রাজ্য সরকারের মাথার ওপরে বিশাল টাকা ঋণের বোঝা। তা আমিও তো তার একটা পার্ট, আমরা চাইতেই পারি, কিন্তু বাস্তবটা তো আমাকেও বুঝতে হবে। তার মধ্যেও যা পাচ্ছি তা দিয়ে চেষ্টা করছি, আমরা তাতে সন্তুষ্ট আছি এবং আমার মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর সম্পূর্ণ ভরসা আছে, কারণ উনি মাথার উপরে থাকলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। আমি ওনাকে আমার স্বল্প পরিসরে আমি যতটুকু ওনাকে দেখেছি বা ওনাকে বুঝেছি, উনি বাংলার প্রত্যেকটা কোণে সমস্যার সমাধানের জন্য আমাদের মাথার উপরে ছাদ হিসাবে আছে।
দাদা, আপনারা অনেকগুলো প্রকল্পের কাজ করছেন, সোনারপুরবাসীকে সুস্থ রাখার, ভালো রাখার প্রচেষ্টা যেমন চালাচ্ছেন, পাশাপাশি আপনাদের এই উন্নয়নের তাল কিছু কিছু সময় কাটছে, যেগুলো কিছু জায়গায় দেখা যাচ্ছে ইলিগাল কনস্ট্রাকশন, কিছু পুকুর ভরাট, এর জন্য আপনাদের কি স্টেপ নেওয়া রয়েছে কি?
অসাধ, এইটা নিয়ে আমাদের রাষ্ট্রে একটা সিআইসি মিটিং এবং বোর্ড মিটিংয়ে আমাদের আলোচনা হয়েছে। দেখুন, অসাধু মানুষ যদি কিছু করে সবসময় তাদের পেছনে পুলিশম্যান হয়ে আমরা থাকতে পারি না, কিন্তু যে মুহূর্তে আমাদের কাছে খবর আসে সেই মুহূর্তে আমরা স্টেপ নিই। অনেকগুলো ইলিগাল কেস আমরা বন্ধ করেছি, অনেক পুকুরে সবে ফেলতে যাচ্ছিল খবর পেয়েছি, সেগুলো স্টপ করে দিয়েছি থানার সাহায্য নিয়ে।
সেক্ষেত্রে এই ধরনের সমস্যা আপনাদের কানে আসলে আপনারা স্টেপ নিচ্ছেন।
অবশ্যই স্টেপ নিই। এখন দেখুন, আজকের আমার এখানে 50 জন স্টাফ কাজ করছে, আমার স্টাফ স্ট্রেংথ হচ্ছে 170-এর ওপর। রিটায়ার করতে করতে এই জায়গায় গেছে, নতুন রিক্রুটমেন্ট হয়নি, আমরা অনেকবার দরবার করেছি,
আমি এই জায়গাটা আসতাম যে আপনার কর্মী সংখ্যা যতটা থাকার প্রয়োজন অনেক কম, কিভাবে কাজ করছেন?
আমরা দিয়েছি, করছি, ম্যানেজ করে চালাতে হচ্ছে।
এত বড় পৌরসভা, আপনার সাব অফিস প্রায় 5টা রয়েছে, আপনার মেন অফিস,
আপনার বাড়িতে মনে করুন 7 জন লোক আছে, আপনি জানেন যে 7 জন লোক থাকলে আমার পার ডে ভাত খেতে গেলে 700 চাল লাগে, আমি অ্যাভারেজ যদি 100 করে চাল খাই, কিন্তু আপনার যদি বাড়িতে 400 গ্রাম চাল আসে, আপনার মা কি করবেন? 400 গ্রাম চাল চারজনকে দিয়ে তিনজনকে অভুক্ত রাখবেন, না 400 গ্রামটা সবার মধ্যে বেটে দেবেন?
কিন্তু সেটা কতদিন সম্ভব?
আমরা already DLB, directorate of local bodies, তার কাছে আমরা আমাদের প্রেয়ার দিয়েছি, আবেদন দিয়েছি, এবং আফটার জেনারেল ইলেকশন এটা হবে, কারণ এটা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে তার রিক্রুটমেন্ট হবে।
আবেদন।
আমি আশাবাদী যে নিশ্চয়ই হয়তো যতটা দরকার ততটা না পেলেও কিছুটা অন্তত পাবো।
দাদা, একদম অনুষ্ঠানের শেষ, পৌরসভা বিরাট বড় এরিয়া নিয়ে, কিন্তু এটা যাদবপুর লোকসভার মধ্যে পড়ছে, সামনে ইলেকশন, এখনও 2 মাস প্রায় প্রচার চলবে। সেই জায়গায় দাঁড়িয়ে ভোট কন্ডাক্ট চালু হয়েছে, বহু প্রকল্পের কাজ আপনাদের হাতে নেওয়া রয়েছে, যেগুলো কাজ করতে অনেক বাধা আসবে। সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে? এই ভোট প্রক্রিয়া চলছে একধারে, একধারে আপনার পরিষেবা দেওয়ায়।
আমরা সম্পূর্ণ নিয়ম মেনেই করছি। ইলেকশন ডিক্লেয়ার হয়েছে 16ই মার্চ বিকেল 3টে।
তার আগে পর্যন্ত যে যে প্রকল্পের ওয়ার্ক অর্ডার ইস্যু করা হয়ে গেছে সেই প্রকল্পের কাজ পূর্ণ দমে চলবে এবং আইনসম্মতভাবেই চলবে। কেউ যদি সেখানে বাধা দেওয়ার চেষ্টা করে আমরা আইনি ব্যবস্থা নেব।
আপনারা যতটা পরিষেবা দিচ্ছেন সেই পরিষেবার ফল কি আপনারা লোকসভা ভোটে উসুল করতে পারবেন বলে আশা? বিভিন্ন জায়গায় বিরোধীরা মাথা চাড়া দিচ্ছে।
না না, বিরোধী দেখুন, রাজনীতি করার অধিকার তো সকলের আছে। বিরোধী কি কি আমি বলবো না, প্রত্যেকটা মানুষের তার নিজস্ব রাজনৈতিক মতাধিকার প্রকাশ করার অধিকার আছে। তা রাজনৈতিক দল এতগুলো ভারতবর্ষে আছে, তা তারা লড়বে। মানুষ তো জানে যে কারা তার পাশে আছে। জানেন যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন বাংলার মানুষের মাথার ওপর ছাতা আছে। এটা বাংলার মানুষ জানে, এটা আলাদা করে বোঝাতে হবে না। সুতরাং বাংলার মানুষ খুব ভালো করেই জানে যে কাকে জেতাতে হবে। এতগুলো প্রকল্প এত দিনার মধ্যে থেকে এই প্রকল্পগুলোকে চালিয়ে যাচ্ছেন, বরং প্রকল্পগুলো চালিয়ে শুধু যাচ্ছেন না, উত্তরোত্তর সেগুলোকে তার পরিসর বৃদ্ধি করছে। এটা বাংলার মানুষ তো জানবেই, তার রিফ্লেকশন তো আমরা পাবো।
শেষ প্রশ্ন, সামনে লোকসভা ভোট, আপনি দুটো বিধানসভার মানুষের পরিষেবা দিয়ে যান, মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন, আপনার দুটো বিধানসভা থেকে কত লিড আসতে পারে বলে আপনার অ্যাজাম্পশন?
যেমন আমি জ্যোতিষী নই, লিড আসবে, লিড আসবে, কত লিড আসবে ওইসব আমি কোনোদিন বলি না, বলবো না।
সম্ভাব্য।
অবশ্যই লিড আসবে, কারণ আমরা সারা পৌরসভায় যা কাজ হয়েছে, হ্যাঁ পৌরসভায় যা কাজ হয়েছে এবং সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী যতগুলো সামাজিক এবং মানবিক প্রকল্প চালু করেছে তার সুফল আমরা পাব।
ভালো লিড আসবে।